বৃদ্ধর দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। এক বৃদ্ধের দেহ উদ্ধারকে কেন্দ্র করে বুধবার সকালে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হরিশ্চন্দ্রপুরের বারডাঙ্গি গ্রামে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত ব্যক্তি সত্তর বছরের বাবুলাল মুর্মু, বাড়ি হরিশ্চন্দ্রপুরের গড়গড়ি এলাকায়। সূত্র অনুযায়ী জানা গিয়েছে, ওই ব্যক্তি ভালুকাঠ দিয়ে হেঁটে তুলসীর হাটের দিকে যাচ্ছিলেন। হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যান, জানান চায়ের দোকানদার। খবর পেয়ে ঘটনাস্থলে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ এসে পৌঁছায়। বৃদ্ধের মৃতদেহটিকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
এখানে চায়ের দোকানে বসলো লোকটা, মারে পরে কোনা মরে গেল।
কোন দিক থেকে লোকটা আসছিল?
এই এদিকে দক্ষিণ দিক থেকে, ওটা সাইডে।
ওটা কোন সাইড? এটা কোন দিক? মানে ভালুকার দিক থেকে আসছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো কাজ।
এখানে আপনার চায়ের দোকান আছে?
হ্যাঁ, এই বড়।
এটা কোন জায়গাতে? এখানে আপনি ছিলেন তখন, দোকানে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।